ভিডিওটি শুধুমাত্র কিছু অসাধু লোককে উদ্দেশ্য করে বানানো হয়েছে। ভিডিওতে কোনো ধর্মকে ছোট করে বা কটূক্তি করে কিছু বলা হয়নি।
শুভ দোস্ত, দেখ আমাদের দেশের যা পরিস্থিতি শৃঙ্খলা আছে, তাদের আমাদের আর ভালোই লাগে না।
হ্যাঁ দোষ, আমারও ভালো লাগে না। হিন্দু মুসলমান কি মারামারি হয়েছে দোষ, আমারও ভালো লাগে না।
হ্যাঁ বল, কি করব আমরা?
তাই তো।
এরকম হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা যদি এরকম গ্যাঞ্জাম করি, তুই আসবি আমার অনুষ্ঠানে, আমি আসবো তোর অনুষ্ঠানে, এটাই তো দেশের নিয়ম বুঝলি।
হ্যাঁ ভাই, আমাদের এই দুই ধর্ম নিয়ে কি গ্যাঞ্জাম মারামারি হচ্ছে।
হ্যাঁ দোস্ত, আমাদের এই ধর্ম নিয়ে যে কি করছে, ইসলাম ধর্ম তো কাউকে ছোট করতে শেখায় না।
আমাদের ধর্ম তো কারোর ছোট করতে শিখায় না, আমাদের হিন্দু ধর্ম তো কাউকে ছোট করতে শেখায় না।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, দেখ আমরা সাধারণ জনগণ তো ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে কিছু অসৎ নেতা আছে, তারাই তো আমাদের মধ্যে ঝামেলা পাকাচ্ছে।
হ্যাঁ দোষ, ঠিক বলেছিস।
এখন আমাদের উচিত কিছু অসৎ নেতাদের কথায় কান না দিয়ে আমরা মিলেমিশে নিজেরা চলি।
হ্যাঁ দোষ, ঠিক বলেছিস। তাহলে তুই বাসায় যা, আমিও বাসায় যাই, পরে দেখা হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আমাদের দেশের যা অবস্থা, আমাদের গ্রামে অনেক বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো আমরাও দেখতেছি। আমরা সবাই সর্বদা চেষ্টা করব সবাই মিলেমিশে থাকার, একসাথে মিলেমিশে থাকবো, আর কোনো ঝামেলার ভিতরে যাব না।
জি হুজুর, আমরা তো এটাই চাই।
হ্যাঁ, আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ওদের যত ধর্মীয় অনুষ্ঠান আছে ওই অনুষ্ঠানে যদি আমাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়।
জি হুজুর, আমরা তো সবাই মিলেমিশে থাকি। দেবদাস দাদা একটু বেশি বাড়াবাড়ি করতেছে।
হ্যাঁ, ও যা করে করুক, কিন্তু আমরা সর্বদা চেষ্টা করব আমাদের জন্য যদি ওদের কোনো ক্ষতি না হয়।
জি হুজুর, ঠিক আছে।
ও যখন এত বাড়াবাড়ি করতেছে, ওকে বিকেলে বলো আমার সাথে একটু দেখা করতে।
জি হুজুর, তাহলে বিকেলে দেখা হবে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আপনার অবস্থা তো খুবই খারাপ।
কেন, আমার আবার কি হয়েছে?
সামনে যে নির্বাচন, আপনার কি কিছু মাথায় আছে?
নির্বাচন তো কি হয়েছে, আমার এলাকায় সব তো হিন্দু, তা আমার তো সব, আমি তো নির্বাচন হয়ে রয়েছি, জানিস না তুই?
আপনি যে কাজ করছেন, আপনার বলে তো এলাকাবাসী তো সন্তুষ্ট না।
এইটা কাজের কোনো বিষয় না, কারণ আমার এলাকায় তো মুসলমান তেমন নাই, সবই হিন্দু। আর হিন্দু এই হিন্দু নেতারা ভোট দেবে স্বাভাবিক।
এলাকার সবাই ভাবতেছে যে আপনারে না মুসলমানদেরকে ভোট দেবে, কারণ আপনি যে কাজ করছেন তাতে আপনার উপরে কেউ সন্তুষ্ট না।
চিন্তায় ফেলাইলি, এখন ভাবতে হবে, কারণ ওকে তো হইতে দেওয়া যাবে না। যেমন হোক আমার নির্বাচনে যেতে হবে, নির্বাচনের পর খেলা দেখাবো। এখন তো কারোর সাথে কিছু করা যাবে না, তাই না? কি করা যায় কদি
দাদা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তাহলে শোনেন।
বল। তোমার তো আসলেই বুদ্ধি। সকালে যে বুদ্ধিটা দিয়েছিলি, তোর কি মনে হয় ওটা কাজে লাগবে নাকি?
লাগবে না মানে দাদা কি বলেন? দাদা, আপনাকে যে এই কাজের কথাটি বলেছিলাম সেই কাজটি আজ রাতের মধ্যে সেরে ফেলবো এবং আপনি সকালে উঠে দেখবেন।
হুম। করবি, ঠিক আছে? জানি কেউ কোনোভাবে টের না পায়, আর বাকি টাইম দেখবেন, টাকা পয়সা যা লাগে খুশি করে দিবেন, ঠিক আছে? তুই দেখবি জানি কেউ টের না পায়, আর দেখবি কালকে সকালে কি করতে পারে। তাহলে এখন বাসায় যা, হ্যাঁ, কালকে সকালে দেখাবি, যা।
আচ্ছা দাদা, ঠিক আছে।
যা।
আমি বলেছিলাম মুসলমানরা আমাদের বন্ধু হতে পারে না, ওরা আমাদের মন্দির ভেঙে ফেলেছে।
আমি যতটুকু জানি ওরা এই কাজ জীবনও করতে পারে না।
এই, তুই কি বেশি বুঝিস? ওরা আমাদের কখনোই ভালো চায় না, ওরা আমাদের মূর্তি ভেঙে ফেলে। ওদেরকে রাস্তাঘাটে যেখানে পাবি ওদেরকে মেরে ফেলবি। তুই হিন্দু আর মুসলমানের সাপোর্টার নিস, তুই কেমন মানুষ? দেবদাদা আসছে, যা বলার সেই বলবে।
হ্যাঁ ঠিক ঠিক, ঠিক করবে।
ঠিক
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেবদা আসছে, ওই যে দেবদা আসছে, ওই যে দেবদা আসছে।
এখানে দাঁড়াও সবাই দাঁড়াও। আপনারা আমাকে ডাকছেন, দেখছি ভিতরে মন্দির ভাঙচুর হয়েছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো সবাইকে যে মুসলমানরা কখনো আমাদের ভাই হতে পারে না, পারে?
পারে
ওরা ওরা আমাদের মন্দির ভাঙছে।
না।
আমি বলবো সামনে নির্বাচন, সবাই আপনারা দেখে শুনে ভোট দেবেন। আর আমি তদন্ত করবো অবশ্যই, আমি দেখবো কে এটা করছে, আর যারা এটা করছে একটা কথা রাখবে, আপনারা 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 সবাই মুসলমানদের যেখানে হবেন সেখানে মারবেন, কারণ ওরা আমাদের বন্ধু না, ওরা আমাদের শত্রু।
আমরা আমাদের মন্দির ফেরত চাই, ফেরত চাই, আমরা আমাদের মন্দির ফেরত পারে না। হ্যাঁ।
আজকে এই পর্যন্ত, ঠিক আছে? যদি কোনো সমস্যা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি সর্বদা আপনাদের পাশে আছি। আপনারা সবাই এখন বাসায় যাবেন, মুসলমানদের যেখানে পাবেন সেখানেই মারবেন। আজকে এই পর্যন্ত কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই দাদাকে জানাবেন, ঠিক আছে? এখন বাসায় যান, এটা আমি দেখবো, সবাই আস্তে আস্তে বাসায় যান। তাহলে তোর মনে মনে এই ছিল, হ্যাঁ? গুড, পরে আবার দেখা হবে, চল। এই ভিডিওতে 2K+ view হলে পার্ট 2 আসবে অতি শীঘ্রই।